আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুসাররাত জাবিন, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ খুব সুন্দর একানা ওজনের থেকে শুরু, একানা থেকে এটা একটু বেশি না, একটু বেশি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা এখানে আছে একটু বেশি।
খুবই সুন্দর এই ইয়াররিং গুলো আপনারা হচ্ছে পেতে পারেন রাকিব জুয়েলার্স থেকে। তো রাকিব জুয়েলার্সে আমাদের হেল্প করছে হচ্ছে জুনায়েদ ভাইয়া।
জোড়ায়
তো জুনায়েদ ভাইয়া হেল্প করছে আপনাদের হচ্ছে ভিডিও শেষে ফুল ডিটেলসটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে রাকিব জুয়েলার্সের কার্ড। তো দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর। এটার ওজনটা কত আছে ভাইয়া?
এক আনা দুই পয়েন্ট
এক আনা দুই পয়েন্ট। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
চার হাজার তিনশো
চার হাজার তিনশো টাকা। আচ্ছা, চার হাজার তিনশো টাকা হলেই কিন্তু আপনারা এত সুন্দর মানে ইয়াররিং পেয়ে যাবেন। এটা কত ক্যারেটের আছে?
টোয়েন্টি ওয়ান ক্যারেটে হলোগ্রাম।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের, আটান্ন হাজার ভরি না এখন?
জি, এটা আটান্ন হাজার টাকা পড়বে।
আটান্ন হাজার টাকা ভরি। আচ্ছা, এটা পরে তুলব। আর এরপরে একটা দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে মানে কম দু আনার না?
দু আনা
আচ্ছা, এটা হচ্ছে দু আনার, দেখতে পাচ্ছেন। বাহ, অনেক লং কিন্তু দু আনার। যারা একটু লং খুঁজছেন গিফটের জন্য, এটা কিন্তু গিফটের জন্য খুব ভালো। এটার প্রাইসটা কত পড়বে?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তো এরপরে আরেকটা আমরা দেখব। আচ্ছা, এটার ওজনটা কত ভাইয়া?
দু আনার চেয়ে একটু কম,
দু আনার চেয়ে একটু কম। এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার একশো।
সাত হাজার একশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার একশো টাকা। আর তারপরে এটা, এটার প্রাইসটা কত পড়বে আর ওজনটা কত আছে?
এটা হচ্ছে আড়াই আনা
এটা আড়াই আনা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে
আট হাজার চারশো আটশো।
আট হাজার আটশো টাকা। আচ্ছা, এটার ওজন আছে হচ্ছে কত ভাইয়া?
আড়াই আনা
আড়াই আনা। আচ্ছা, আড়াই আনা আছে এটা। তারপরে আরো কিছু মানে ইয়াররিং আমরা হচ্ছে দেখবো। আচ্ছা, এই যে এটা হচ্ছে দু আনার না?
দু আনা। জি,
এটা হচ্ছে দু আনার ভিউয়ার্স, এটা হচ্ছে দু আনার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দু আনার মধ্যে কিন্তু একটা চমৎকার ইয়াররিং আপনারা কিন্তু আপনাদের স্বল্প মূল্যের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
আচ্ছা, এটা প্রাইস পড়বে সাত হাজার আটশো। আচ্ছা, তো এরপরে আরেকটা কানের টপ দেখতে পাচ্ছি। এই টপটা কত ওজন আছে ভাইয়া?
এক আনা এক রতি।
এক আনা এক রতি। আচ্ছা, এটা ও আচ্ছা দেড় আনা আছে।
দেড় আনা, সরি, এটা দেড় আনা।
খুবই সুন্দর বল যারা পছন্দ করেন। আচ্ছা, এর মধ্যে সুই সুতা যদি মানে সুই সুতা টাইপের করা যাবে কি এই টাইপের করে?
টোয়েন্টি টু ক্যারেটের। না, এটার মধ্যে শোষিত হবে না।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনাকে ছ হাজার দুশো,
ছয় হাজার দুশো টাকা। এটার মানে দেড় আনার দেড় আনার একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের পেতে হলে চলে আসতে হবে হচ্ছে রাকিব রাকিব জুয়েলার্সে। এটা হচ্ছে zero one double nine eight zero six one double six three. এটা হচ্ছে রাকিব জুয়েলার্সের, আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা। আর এটা হচ্ছে ইমো নাম্বার। এই ইমো নাম্বারে কিন্তু আসলে আপনারা পাবেন শপ নাম্বার এইটিন, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আমি আপনাদের দোকানটা একটু দেখে দিই। দোকানটা হচ্ছে এরকম।
এটা হচ্ছে রাকিব জুয়েলার্সের বাইরের যে অংশটা, দোকান নাম্বার আটাশ কিন্তু ডাইরেক্টলি দেওয়া আছে। সিঁড়ি থেকে কয়েকটা দোকান পরে আপনারা কিন্তু রাকিব জুয়েলার্সে চলে আসবেন। তো আপনারা তো এখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে চলে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রাকিব জুয়েলার্স, অবশ্যই এখান থেকে কেনাকাটা করবেন। আর ইমোতে ভাই আপনার সাথে তো কানেক্ট করলেই তো হয়ে যাবে, তাই না?
জি জি।
তো আচ্ছা, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।